হ্যালো বন্ধুরা, তো অপূর্ব স্বাদের একটা ছোলা চাটের recipe নিয়ে আমি আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর সুস্থ আছো। তো চলো খুব অল্প কিছু উপকরণ দিয়ে চটজলদি তৈরি হয়ে যাওয়া এই ছোলার চাট, যেটা কিন্তু খেতে দারুণ হয়। তো তার জন্য কি কি লাগবে চলো তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই লাগছে, আমি নিয়ে নিয়েছি দুশো গ্রামের মতো ছোলা, যেটাকে আমি আগের থেকেই প্রেশার কুকারে অল্প করে লবণ দিয়ে দুটো সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি। আর ঠিক এইরকমই সেদ্ধ করতে হবে যাতে আঙুল দিয়ে চাপ দিলে ইজিলি ছোলাটা ভেঙে যায়। তো ছোলা সেদ্ধ তো আমার করা হয়ে গেছে। এর পাশাপাশি আমার লাগবে চারটে আলু আমি সেদ্ধ করে নিয়েছি, লাগছে পেঁয়াজ কুচি, তার সাথে কাঁচা লঙ্কা কুচি, লাগবে লেবু, আর নিয়ে নিয়েছি শসা একদম সুন্দরভাবে ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। তো এর পাশাপাশি লাগছে আমার, যেহেতু chaat বানাবো chaat মশলা তো অবশ্যই লাগবে, আর লাগছে স্বাদ অনুযায়ী বিট নুন। তো দেখো সেদ্ধ করা ছোলার মধ্যে আমি এই আলুগুলোকেও কিন্তু সুন্দরভাবে ছুরির সাহায্যে ছোট্ট ছোট্ট করে কেটে নেব। আর এর পাশাপাশি তোমাদের আরও একবার মনে করিয়ে দিচ্ছি, সমস্ত বন্ধুরা আমার ভিডিওগুলোকে অবশ্যই দেখবে, like করবে, comment করবে, share করবে। আর হ্যাঁ, নতুন নতুন বন্ধুরা আমার ভিডিওগুলোকে দেখার পর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু subscribe করে দিয়ে আমার পাশে থেকো, আর আমাকে এইভাবেই অফুরন্ত ভালোবাসা তোমরা দিয়ে যেও, যাতে আমিও খুব তাড়াতাড়ি অনেকটা পথ চলতে পারি। তো তোমাদের সাপোর্টের তো ভীষণই দরকার, ওর জন্য অবশ্যই আমার ভিডিওগুলো দেখে আমাকে একটু সাপোর্ট করো। তো দেখো এইভাবে করে আমার সমস্ত আলুও কিন্তু একদম কাটা হয়ে গেছে। তো সেদ্ধ আলু সেদ্ধ ছোলার মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, যেটাকে আমি একদম কুচি করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো শশাও আমি কুচিয়ে রেখেছি, সেই শশাটাকেও দিয়ে দেব। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো লঙ্কা, আমি দুটো লঙ্কা কুচি করে দিয়েছি, তোমরা চাইলে ঝাল আরও বেশি দিতে পারো, সেটাও কিন্তু খুব ভালো লাগে। এবার লেবুর রসটাও আমি এইভাবে চেপে দিয়ে দিচ্ছি। তো লেবুর রসও এর মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ অনুযায়ী বিট নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো chaat মশলা। তো এই মশলাটা দিলেই কিন্তু চাটের স্বাদটাই অন্যরকম হয়ে যায়। তো দেখো পুরোটাকে এবার একটা চামচ দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে নেব। তোমরা চাইলে চামচ বাদ দিয়ে হাত দিয়েও সুন্দর করে মাখিয়ে নিতে পারো, সেটা তো আরও বেশি ভালো হয়।
আর দেখতেই পাচ্ছ এত অল্প সময়ে মানে বানিয়ে ফেলেছে এই চাটটা, তার মানে এটা বানাতে কিন্তু খুব একটা ঝামেলা নেই। তো তোমরাও কিন্তু চটপট এই চাটটা একবার বানিয়ে নিতেই পারো। আর যা যা দিয়ে বানিয়েছি সেগুলো কিন্তু সবসময় আমাদের ঘরে ইজিলি থাকে। তো রেডি হয়ে গেছে আজকে আমার ছোলার চাট। তো এটাকে তিনটে বাটির মধ্যে আমি নামিয়ে নিচ্ছি, কারণ এখন কিন্তু আমরা তিনজনই একটু টেস্ট করব। তো দেখো সমস্তটা আমি বাটিতে তুলে নিয়েছি। আর চাটটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর দেখো কালারটাও কিন্তু দারুণ এসছে, লাল সবুজ সাদা কম্বিনেশনটা ভীষণ ভালো লাগছে। আর এটা খেতেও কিন্তু খুবই সুন্দর হয়, আর বানানো কোনো ঝামেলা নেই। আমি এক জায়গায় বসেই কিন্তু সুন্দরভাবে পুরোটা বানিয়ে নিয়েছি। তো দেখো আজকে ছোলার চাট আমার একদম রেডি হয়ে গেছে। এবার লাস্টে যেটা করতে হবে একটু টেস্ট, সেটা আমি করে তোমাদের বলবো যে কেমন হয়েছে। আর এটা তো খেতে ভালোই লাগে, তো যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা খাওনি তারা অবশ্যই বানিয়ে একবার খেয়ে দেখো। তো নতুন নতুন এরকম অনেক recipe নিয়ে আমি আবারও খুব তাড়াতাড়ি এসে হাজির হব তোমাদের সামনে। তো এখনের জন্য টাটা।